আবার চলে আসলাম অপ্রয়োজনীয় জিনিস নিয়ে। এতদিন বাসার অপ্রয়োজনীয় জিনিস নিয়ে কাজ করেছি, আজকে চলে আসলাম আমার মেয়ের বাবার অপ্রয়োজনীয় জিনিস নিয়ে। এটা সাউন্ড বক্সের একটা বক্স ছিল, তো বক্সটা নষ্ট হয়ে যাওয়ার কারণে বক্সটা আমার কাছে এখনও বাকি আছে। তো ভাবলাম এটার একটা সাইডটা ভেঙে গেছে, তো ভাবলাম এটা দিয়ে আমি কিছু একটা করি। তো করার জন্য ট্রাই করতেছি, চিন্তা করতেছি, করতে করতে আমি জিনিসটা করে ফেলেছি। আর এই ভিডিওটা আমি কিছুক্ষণ আগেই করেছি, কারণ আমি লং ভিডিও করার সময় পাচ্ছি না। আমার মেয়ে একটু সিক, তো তার জন্য, কারণ মেয়েকে সময় টাইম দিতে হচ্ছে, মেয়েকে ওষুধ খাওয়াতে হচ্ছে। কারণ ছোটো বাচ্চা যাদের আছে তারা বুঝেন, মা বাচ্চারা অসুস্থ হলে মাদের ভালো লাগে না বা মারা খুবই ব্যস্ত থাকে। তো সেটার জন্য লং ভিডিও দেওয়া হচ্ছে না, লাইভও ঠিক মতো করা হচ্ছে না। তো ভাবলাম যে এখন একটু সময় পেয়েছি আর একটু ভিডিও দেওয়ার ট্রাই করি, কারণ আপনারা জানেনই পেজে ভিডিও না দিলে লাল বাতি যখন তখন চলে যাবে। তো সেটার জন্য তো আমার তো এটাও একটা ডিউটি, তো এটাও করতে হবে। তো ভাবলাম যে এখন একটু সময় পেয়েছি, তো এখন একটু করে ফেলি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে তো কাজে যেই কাজ সেই কাজে। তো এই বক্সটার সাইড দিয়ে দেখলাম একটু ফাঁকা আছে, তো ভাবলাম ক্লে দিয়ে এটাকে পুরোটা কাভার করে ফেলি। আর এই যে রং করে ফেলি, রং করতে করতে চিন্তা করতেছি এটা কি করব। তো আপনারা কি করেছি সেটা যদি দেখতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমি যখনই সময় পাই তখনই ট্রাই করি এই ধরনের অপ্রয়োজনীয় জিনিস নিয়ে করার জন্য, কারণ প্রয়োজনীয় জিনিস তো আমাদের দরকার হয়, বাট এই ধরনের জিনিসগুলো কিনতে গেলে দেখা যাচ্ছে আমাদের টাকা যাচ্ছে। তো এইখানে আমার দেখা যাচ্ছে শুধুমাত্র আমার অ্যাক্রিলিকের শিশিটার জন্য যতটুকু প্রাইস সেটাই গিয়েছে, কারণ এখানে আমাকে পুরো একটা একটা না মানে একটা অর্ধেক রং পুরোটাই ইউজ করতে হয়েছে, কারণ এটা হচ্ছে আপনার একটা হার্ডবোর্ডের উপরে ছিল, তো তো ওইখানে একটু রং বসতে গেলে একটু সময় লাগে, বা ওইটাকে আমার হচ্ছে ডাবল তিন চারবার করে কোটিং করতে হয়েছে। তো এইটার কারণে একটু সময় লেগেছে। তো ভেবেছিলাম হোয়াইট কালার না করে অন্য কোনো কালার করবো কিনা, পরে ভাবলাম যে না, আমার এরকম আরেকটা হোয়াইট কালার আছে, তো ভাবলাম হোয়াইট কালারটাই করি, কারণ হোয়াইট কালারটা আপনার সব দেয়ালেই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো যেই কাজ সেটাই করতেছি, করতে করতে আপনাদের সাথে গল্প করতেছি, কারণ সবসময় দেখা যাচ্ছে ইদানিং ব্যস্ততার কারণে আমার লং ভিডিওটা দেওয়া হচ্ছে না, যেমন কালকে আমি দিতে পারিনি, তো ভাবলাম যে আজকে তো দিতেই হবে, কারণ এইটাও আমার নিত্যদিনের একটা সঙ্গী হয়ে দাঁড়িয়েছে আমার ডেইলি লাইফ টাইমের সাথে। কারণ এটা যারা যারা আমরা পেজ চালাই খুব কষ্ট করে, তারা তারা আমরা জানি যে কতটা সময় ব্যস্ত থাকি, ফ্যামিলি সব কিছু করে তারপরে সময় মতো একটা ভিডিও আপলোড না দিলে বা হঠাৎ করে কোনো কারণে পেজে এঙ্গেজমেন্ট কমে গেলে, রিচ কমে গেলে লাল বাতি জ্বলতে থাকে। তো যেই কাজ সেটাই করতে হবে আমাদের, যতই ব্যস্ত থাকি না কেন সময়ের সাথে সাথে আমাদের ডিউটিটা করতেই হবে। তো এটাকে পুরোটা রং করে আমি রোদে জাস্ট পনেরো থেকে বিশ মিনিট আমার মেয়েকে খাওয়াতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ আমি এটা শুকিয়ে নিয়েছি রোদে, কারণ এই ভিডিওটা আমাকে আজকেই শেষ করতে হবে। তো এইটার কারণে পাশে নয়েজের কারণে পাশে সিঁড়ি দিয়ে বাচ্চারা যাচ্ছে, তো তাদের নয়েজ, তো এটা স্কিপ করবেন। আমার বাসায় ছোটো বাচ্চা, সে এত লাউডলি কথা বলে না, মানুষ মানে মাঝে মাঝে এই নয়েজের কারণে মনে হয় যে না, প্যারেন্টসদেরই কিছু ভুল আছে, যে বাচ্চাদের আমরা গাইডলাইন ঠিক মতো করি না, যে সিঁড়ি দিয়ে নামতে গেলে এই ধরনের ব্যাড আওয়াজ করতে হয় না। তো যাই হোক, যার যার সন্তান শেষে কীভাবে, কারণ মানুষকে ডিস্টার্ব হতেই পারে, এটা আমার সন্তানের দ্বারাও হতে পারে। তো আমি আমার সন্তানকে তো অবশ্যই গাইডলাইন দিব।
তো যাই হোক, পুরোটাকে কাভার করে ফেললাম। তো কাভার করার পরে এই দড়িটাও হচ্ছে আমার হাজব্যান্ডের, সে এটা দিয়ে মশারি টানায়। তো আমি বললাম এটা দিয়ে তুমি পরে মশারি টানায়ও, আমি তোমাকে আরেকটা দড়ি দিয়ে দেবো, কারণ আমার হোয়াইট কালার দড়ি লাগবে। তখন আমি কি করবো, তো তার কাছ থেকে আমি কনভিন্সড করে এটা নিয়ে নিলাম। তো নেওয়ার পরে এইটা দিয়ে আমি পুরোটাকে সেট করে ফেললাম। তো এতক্ষণে আপনারা অলমোস্ট বুঝতে পেরেছেন আমি এটা কি বানিয়েছি, ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছি। খুব বিনা পয়সায় ওয়াল হ্যাঙ্গিং, বিনা পয়সা না মানে আমার হচ্ছে আপনার দশ টাকার মতো খরচ গিয়েছে অ্যাক্রিলিকের রঙের জন্য, কারণ আমি ওই শিশিটা পুরোটাই খালি হয়ে গিয়েছে। তো এটাকে করে এখন আমি পুরোটাকে সেট করে ফেললাম। আপাতত আমি এইটা দিয়ে দেখালাম, কারণ এইটার জন্য আমি আরেকটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট তৈরি করবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আল্লাহ হাফেজ, আজকে পর্যন্তই।